আসসালামু আলাইকুম, আমি নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আজকে আমরা যে টপিকসটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই টপিকসটি হচ্ছে Stakeholder বলতে আমরা কি বুঝি, সেটি নিয়ে আজকে আমি কথা বলবো। আশা করব আমাদের এই আলোচনা আপনাদের জন্য কিছুটা হলেও আমরা উপকার করতে পারছি, কেননা আমরা বিজনেসের অনেকগুলো টপিকস সম্পর্কে অজানা আছে এবং এই টপিকসগুলো আসলে কি বা এই টপিকসগুলো আসলে কি বোঝায় এই বিষয়গুলো নিয়ে আমরা অনেক সময় বুঝি না, জানি না। সেই বিষয়গুলো নিয়ে আমি প্রতিদিন আলোচনা করে থাকি। তা আমাদের আজকের আলোচনা যেহেতু Stakeholder নিয়ে, এটি কেন আমি আলোচনা করছি, কারণ আমরা যেহেতু এখন দেখছি অনেক বিজনেস গড়ে উঠছে, অনেক বিজনেস এখন তৈরি হচ্ছে, সুতরাং এক এক বিজনেসের এক এক ধরনের Stakeholder. সেহেতু আজকে আমাদের এই আলোচনা থেকে আমরা কিছুটা ক্ল্যারিফাই করার চেষ্টা করব যে আসলে Stakeholder জিনিসটা কি জিনিস এবং এটি কি কি ক্যারেক্টারিস্টিক্সের মাধ্যমে গড়ে ওঠে, সেটি নিয়ে আজকে আমি কথা বলবো। আপনি একটি বিজনেস শুরু করলেন, আমি একটি বিজনেস শুরু করলাম। আপনার বিজনেস যেটি, সেটির মাধ্যমে যারা উপকৃত হবে, অর্থাৎ আপনার বিজনেসের সাথে যারা জড়িত, যারা আপনার বিজনেসের মাধ্যমে উপকৃত হচ্ছে, যারা আপনার বিজনেসের মাধ্যমে বেশ ভালোভাবে উপকৃত হবার সাথে সাথে তারা কিছুটা ডিসিশনও দিতেছে এবং তারা কিছুটা ডিসিশন দেওয়ার ক্ষমতাও তাদের আছে, এদেরকেই মূলত Stakeholder বলা হয়ে থাকে। এখন আপনার যদি এই Stakeholder কারা, এটি আপনাকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে। যদি আপনি সেটি প্রথমে আইডেন্টিফাই করতে ব্যর্থ হন, তখন কিন্তু আপনার বিজনেসের আসলে তখন কাস্টমার কারা হবে বা আপনার বিজনেস থেকে কারা উপকৃত হবে বা আপনার বিজনেসের মার্কেটটা কতটুকু, সেটি কিন্তু আপনি তখন ফাইন্ড আউট করতে পারবেন না বা ফাইন্ড আউট করা আপনার জন্য ইজিয়ার হবে না। তো যারা বিজনেস শুরু করার প্রথমে এই জিনিসগুলো ফাইন্ড আউট করে না যে আসলে Stakeholder কে হবে, শেয়ার হোল্ডার আলাদা এবং Stakeholder আলাদা, এই জিনিসটি আপনাকে ফুললি আগে আপনাকে ব্রেনে সেট আপ করতে হবে যে শেয়ার হোল্ডার আলাদা এবং Stakeholder আলাদা। এই জিনিসটা অবশ্যই আপনাকে বিজনেসের ক্ষেত্রে প্রথমে আপনাকে এটি সেট আপ করতে হবে। এরপরে আপনাকে যে জিনিসটি দেখতে হবে যে আপনার এই এখানে যারা Stakeholder হবে তাদেরকে এই জিনিসটি মাথায় থাকতে হবে যে প্রজেক্ট সাকসেস হোক বা ফেইল হোক, উভয় সিচুয়েশনে আপনাকে এই প্রজেক্টের সাথে থাকতে হবে। অর্থাৎ যারা Stakeholder থাকবে তাদের এখানে এটি প্রজেক্টটা সাকসেসও হতে পারে, প্রজেক্টটা ফেল হতে পারে। কারণ একটি বিজনেসে প্রজেক্ট কোনটা সাকসেস হবে বা কোনটা ফেল হবে এটি কেউ জানে না। সুতরাং এই বিষয়গুলো আপনাকে প্রথমেই মাথায় রাখতে হবে যে বিজনেসটা ফেলও হতে পারে বা বিজনেসটা সাকসেসও হতে পারে। এই বিষয়টা এবং আপনি যদি বিজনেস ওনার হয়ে থাকেন, এখানে স্টেক হোল্ডাররা এখানে পজিটিভ, নেগেটিভ আউটকাম বা ফিডব্যাক আপনাকে দিবে, সেটিও আপনাকে কি করতে হবে, সাদরে গ্রহণ করতে হবে। কেননা এই Stakeholder ছাড়া যেহেতু আপনি চলতে পারবেন না, সুতরাং আপনাকে তাদের যে মতামত সেটিকে পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে, সেটি অবশ্যই আপনাকে ধরে বুঝে নিয়ে তারপরে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এক্ষেত্রে আপনি কিভাবে সেটিকে গ্রহণ করবেন বা সেটিকে আপনি কিভাবে আপনার গ্রহণ করা উচিত, এটি একজন ওনার হিসাবে বিজনেসের সেটি আপনি কি করবেন, আগে থেকেই ডিসিশন নিয়ে থাকবেন। তো আমাদের আজকের এই আলোচনাতে আমরা Stakeholder যে কি জিনিস সেটি আমরা আলোচনা করছি। অর্থাৎ আপনার বিজনেস থেকে কারা উপকৃত হচ্ছে, কারা আপনার বিজনেস থেকে সার্ভিস পাচ্ছে, কারা আপনার বিজনেস থেকে সুন্দর করে সার্ভিসটি নিয়ে তাদের প্রয়োজন মেটাচ্ছে, এদেরকেই মূলত Stakeholder বলা হয়ে থাকে। এক্ষেত্রে এক এক ধরনের বিজনেসের Stakeholder এক এক রকম হয়ে থাকে। তবে একই ধরনের বিজনেসে দেখা যায় যে স্টেক হোল্ডারদের আউটকাম বা ফিডব্যাক এটি ভিন্ন ভিন্ন হতে পারে। সেক্ষেত্রে আপনার কম্পিটিটর কিভাবে তাদের স্টেক হোল্ডারকে ভালো সার্ভিস দিচ্ছে বা ভালোভাবে বোঝাচ্ছে বা ভালোভাবে তাদেরকে সুন্দর সুন্দর সার্ভিস দিচ্ছে, এই বিষয়টা আপনাকে আপনার কোম্পানি খোলার ক্ষেত্রে এই জিনিসটা খুব ভালোভাবে আপনাকে ধৈর্য সহকারে বুঝতে হবে। যেহেতু কম্পিটিশনের যুগ, কম্পিটিশন সব জায়গায়, সেহেতু আপনাকে কম্পিটিশনটা মেনে নিয়ে কিভাবে আপনাকে বাজারে টিকে থাকতে হবে, কিভাবে মার্কেটে আপনাকে টিকে থাকা উচিত, সে বিষয়গুলো আপনাকে কি করতে হবে, আগে থেকেই ট্রেস করে সামনে এগিয়ে যেতে হবে। তা আজকে এ পর্যন্ত। পরবর্তী ভিডিওটি পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।